তো অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন ম্যাথামেটিক্স থেকে তোমাদের কি কি আসতে পারে এটা আমি শুরুতে তোমাদের একটু দেখায় দিই। হুম, আচ্ছা, তো এখানে চ্যাপ্টার গুলা কিছুটা উলট পালট আছে। অধ্যায় এক তো প্যাটার্ন, অধ্যায় দুই হচ্ছে মুনাফা। সো চ্যাপ্টারের নাম মানে সিরিয়ালটা একটু উলট পালট আছে, হ্যাঁ, বাট চ্যাপ্টার গুলো আছে, ঠিক আছে। তো তোমাদের যেই কয়টা চ্যাপ্টার আছে আমরা সবগুলা চ্যাপ্টারেরই সাজেশনটা দিয়ে দিছি, বুঝতে পারছো? সবগুলা চ্যাপ্টারের সাজেশনই দেওয়া আছে। তোমার স্কুলের সিলেবাসে যেই চ্যাপ্টার গুলো আছে ওটার সাজেশন দেখলেই হবে, ওটার সাজেশন দেখলেই হবে, বুঝতে পারছো? এক এক স্কুলে এক এক সিলেবাস, আমি জানি, এটার জন্য আমরা অনেক প্যারা খাইতেছি, বাট আমরা তোমাদের জন্য বেস্ট যেটা দেখো সবগুলা চ্যাপ্টারের সাজেশন দিয়ে রাখছি। এখন আমরা একটু দেখি, দেখো মুনাফা অধ্যায় এক না, এটা অধ্যায় দুই হওয়ার কথা, যে সিরিয়ালটা মনে রাখো না। তো এখানে যেই টপিক গুলা ইম্পর্টেন্ট, লাভ ক্ষতি, মুনাফা, মুনাফার সূত্র গঠন, চক্রবৃদ্ধি মুনাফা, বুঝছো? তো এই কয়টা টপিক থেকেই অঙ্ক আসলে এই কয়টা টপিক থেকেই আসবে, ঠিক আছে? তারপর তুমি যদি দেখো বীজগাণিতীয় সূত্রাবলী ও তার প্রয়োগ, এখানে এই কয়টা টপিক, হ্যাঁ ভাই এই কয়টা টপিক, এই টপিকের কোন অঙ্কটা ইম্পর্টেন্ট দেখাবো, একটু পরেই দেখাবো, ঠিক আছে? তো প্রত্যেকটা চ্যাপ্টারের যেই টপিক গুলো আছে সেগুলো আমরা এখানে দেখাই দিচ্ছি, বুঝতে পারছো? এখন চলো আমাদের যে ডিটেলস সিলেবাস, তথ্য উপাত্ত, আমি জানি তোমাদের অনেকেরই এই চ্যাপ্টারটা সিলেবাসে আছে, তাই না? পরিসংখ্যান, পরিসংখ্যান বলে। তো আমি যদি তোমাদের একটু দেখাই মুনাফা চ্যাপ্টারের কয়টা টপিক বলছিলাম, চারটা টপিক, তাই না? মুনাফা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক কয়টা? চারটা, লাভ ক্ষতি, মুনাফা, মুনাফার সূত্র গঠন ও প্রয়োগ, আর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা একটু চলে যাই, হ্যাঁ তো আমরা একটু চলে যাই। এই যে লাভ ক্ষতি সংক্রান্ত কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট তোমাদের বইয়ের, সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি, বুঝছো? তারপর মুনাফা রিলেটেড যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু উদাহরণ আর অনুশীলনীর অঙ্কই, ঠিক আছে? তারপর চক্রবৃদ্ধি মুনাফা তোমাদের পড়াইছে কিন্তু, মুনাফা চ্যাপ্টার কে পড়াইছে? অহিন ভাইয়া, ফাহিম ভাইয়া, ওরা মিলেই তো পড়াইছে, তাই না? সো চক্রবৃদ্ধি মুনাফার যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে দেখো সৃজনশীল কেমন আসতে পারে, হ্যাঁ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলাই কি আমরা দেখাই দিছি। তারপর পরের চ্যাপ্টার বীজগাণিতিক সূত্রাবলী ও তার প্রয়োগ। সো এখানে বর্গ সংক্রান্ত যে সূত্রাবলীর মধ্যে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট হ্যাঁ, এগুলো হচ্ছে উদাহরণের অঙ্ক, অনুশীলনীর অঙ্ক, ঠিক আছে, ঘন সংক্রান্ত সূত্র। তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের টাইপ ওয়াইজ যেই সাজেশনটা আছে সেটা আমরা তোমাদেরকে দিয়ে দিলাম। ওকে, এখন তোমরা কিন্তু অ্যাপে এটা পেয়ে যাবে। এটা কি পাইছো বলো তো? তোমাদের অ্যাপে কি এটা পাইছো? না পাইলেও আজকের মধ্যেই তোমাদের অ্যাপে চলে আসবে।